সুধী, আমার Patua Khoshbagh চ্যানেলের সকল বন্ধুদের জানাই আগাম নতুন বছরের আন্তরিক অভিনন্দন ও হাজারো ভালোবাসা। বাঙালি মানেই আহারের সময় এক টুকরো মাছ, আর এই মাছ পুকুর, নদী শুরু করে গভীর সমুদ্রের বিভিন্ন প্রজাতির ভ্যারাইটিস মাছের ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হলাম Berhampore Court Market থেকে। তো চলে আসুন এই ধরনের মাছের প্রয়োজনে কোর্ট মার্কেটের সন্ধ্যের পরে সারা রাত্রি এখানে এই রকম ধরনের মাছগুলি বিক্রয় করা হয়। তো নিয়ে যান আপনার পছন্দের মাছ, নানা সমারোহে রান্না করুন, খেয়ে মনে তৃপ্তি আনুন। আজকের এই ভিডিও ছিল এই পর্যন্ত। তো বন্ধুরা, আপনাদেরকে যে ভিডিও আমি তুলে ধরে দেখানোর চেষ্টা করলাম, যাদের প্রয়োজন আপনারা এখানে এসে এই যে ছোট ছোট বিভিন্ন প্রজাতির যে মাছগুলো আপনারা দেখছেন এখানে থেকে সংগ্রহ করবেন। তো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণে সবাই আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আমার এই Patua Khoshbagh চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি আবার বিভিন্ন ধরনের এই ধরনের ভিডিও দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো সবাই চলে আসুন কোর্ট মার্কেটে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।